Nice shot. Nice shot.
প্রিয় দর্শক, বাংলা নাটকের জনপ্রিয় অভিনয়শিল্পী জিয়াউল ফারুক অপূর্ব বেশ কিছুদিন ধরে রয়েছেন নাটকের বাইরে। একটা সময় মাসের তিরিশ দিনেই থাকতেন লাইট ক্যামেরা অ্যাকশনের সামনে। সময়ের সাথে সাথে জিয়াউল ফারুক অপূর্ব নিজেকে গুছিয়ে নিয়েছেন, কাজ করছেন হাতে গোনা কয়েকটা। এক মাসের বেশি সময় ধরে ছিলেন না ছোট পর্দার নাটকের শুটিংয়ে। তিনি সর্বশেষ কাজ করেছেন শিহাব শাহীন পরিচালিত ওয়েব সিরিজ গোলাম মামুনে, যেটি হইচইতে দারুণভাবে জনপ্রিয়তা পেয়েছিল। এক মাসের বেশি সময় পর ছোট পর্দার শুটিংয়ে ফিরলেন জনপ্রিয় অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব। ছাত্র জনতার সরকার পতনের আন্দোলনে স্থবির ছিল শুটিং পাড়া। অবশেষে ক্যামেরার সামনে আবারও হাজির হলেন জনপ্রিয় এই অভিনেতা। সম্প্রতি রাজধানীর উত্তরায় একটি শুটিং বাড়িতে নতুন নাটকের শুটিংয়ে অংশ নিয়েছেন অপূর্ব। নাটকটির পরিচালনা করছেন জনপ্রিয় পরিচালক রুবেল হাসান। নাটকটির নাম অ্যাবসেন্ট মাইন্ড। এই নাটকটিতে অপূর্বর সঙ্গে জুটি বেঁধেছেন বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেত্রী তানজিম সাইয়ারা তটিনী। গত কয়েক বছর ধরেই এই জুটি নাটক দর্শকরা দারুণভাবে পছন্দ করছেন। দু হাজার তেইশ সালে পথে হলো দেরি নাটক দিয়ে এই জুটি দারুণভাবে জনপ্রিয়তা পায়। তারপর থেকে দর্শকরা এই জুটিকে দারুণভাবে পছন্দ করছেন, আর তাই এবারও নাটকটির পরিচালক রুবেল হাসান এই জুটিকে নিয়ে কাজ করছেন নতুন নাটকে। নাটকটির পরিচালক রুবেল হাসান বলেন, অপূর্ব ভাইয়া অনেকদিন পর শুটিংয়ে ফিরলেন, এটা একটা অন্যরকম গল্প। এখানে তার সঙ্গে রয়েছেন তটিনী। এই জুটিকে নিয়ে একটানা দুটি নাটকের শুটিং শেষ করার পরিকল্পনা রয়েছে। প্রিয় দর্শক, নাটকটির প্রযোজনা করছেন আকবর হায়দার মুন্না। নাটকটি খুব শীঘ্রই ক্লাব ইলেভেন এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে দেখা যাবে। নাটকটি দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে নাটকের সকল আপডেটগুলো সবার আগে পেতে ড্রামাবাজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।